কি ভাবছেন, জিএসটি কমলে তবেই পুজোর কেনাকাটা করতে যাবেন, নাকি আগে থেকে কাজ এগিয়ে রাখবেন? কবে কোন ঠাকুর দেখবেন, কোথায় কোথায় খাবেন বা কাছে পিঠে কোথায় বেড়াতে যাবেন, তার প্রস্তুতি নিশ্চয়ই নেওয়া শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, এবার পুজো প্যান্ডেলে ঢুকে পারলে পর্বাকারে বিভক্ত এই উপন্যাস ঠিকাদারের বউয়ে বর্ণিত প্যান্ডেল শিল্পের সঙ্গে জড়িত সবাই সবাইকার কথাই একটু আধটু ভাববেন, জানবেন গল্পে বর্ণিত চরিত্রগুলো আপনাদের সামনে মূর্ত হয়ে উঠছে কিনা। ভাববেন সেই সমস্ত পরিযায়ী শিল্প শ্রমিকদের কথা যাদের অক্লান্ত পরিশ্রমের ঘাম আর রক্ত মিশে আছে themepuja র কমিটিগুলোর সামগ্রিক সাফল্যের দাবিতে নেতাদের কৃতিত্বের আস্ফালনে। ব্যবসায়ী সমিতির সভা ছেড়ে রমার হঠাৎ কলকাতায় ফিরে আসার সিদ্ধান্ত কেন? পুত্র পতির একটানা মানসিক অবসাদ কাটিয়ে উঠে উল্লাসিত হওয়ার কারণ কি? স্ত্রী মঞ্জুর সঙ্গে একটানা মানসিক অশান্তি চলার পর হঠাৎ সম্পর্কে কিছুটা স্বাভাবিকতার ছোঁয়া কি কারণে? অ্যাসোসিয়েশনের সভাপতি নিজেকে অসহায় বাবা, হঠাৎ কি বা ঘটল এমন? কোন দিকে মন নিতে চলেছে এই ঘটনা সঙ্গমে লিপ্ত সময়ের শাখা প্রশাখা? জানতে হলে শুনতে থাকুন আজকের গল্প ঠিকাদারের বউ (ষষ্ঠ পর্ব)। তবে হ্যাঁ, চাইলে চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে এই উপন্যাসের আগের পাঁচটা পর্ব শুনে নিতে পারেন। গত পর্বের লিঙ্ক চ্যানেলের ভিডিও বিভাগে সবসময় পেয়ে যাবেন, সহজেই পেয়ে যাবেন। প্রয়োজনে আমাকে জানাতে পারেন। প্যান্ডেল শিল্পের দুর্দিন সংক্রান্ত এক উপন্যাসের পর্বাকারে বর্ণিত কল্পনা কুয়াশার প্রচ্ছন্ন প্রলোভে ঢাকা ইতিহাস নির্ভর অপ্রিয় বাস্তব কাহিনীর পর্বে বিভক্ত উপন্যাসটা শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। আজ ষষ্ঠ পর্ব। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও কমেন্ট বক্সের সদ্ব্যবহার করে বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন শোনা যাক আজকের গল্প ঠিকাদারের বউ (ষষ্ঠ পর্ব)। যদিও মামার আত্মহত্যার খবরে পতি খুবই বিচলিত ছিল, সে ভাবল নতুন আসা sundarban এর কাজটা নিয়ে সে বাবাকে তাক লাগিয়ে দেবে, আর কাজটা সে একাই তুলবে, বাবাকে আর এর মধ্যে জড়াবে না। সে খদ্দেরকে বসিয়ে চা বিস্কুট আনিয়ে দিল। খদ্দের তাকে একটা এক লক্ষ টাকার চেক লিখে আর ভিজিটিং কার্ড দিয়ে একটা রসিদ লিখিয়ে নিয়ে বেরিয়ে পড়ল। বলে গেল কাল সকালে এই সময় এসে তাকে নিয়ে সে গোসাবায় কাজ দেখাতে নিয়ে যাবে। সে যেন দোকানের সামনে দাঁড়িয়ে থাকে, সে গাড়ি নিয়ে আসবে।
সে বেরিয়ে যাবার পর পতি খুঁটিয়ে খুঁটিয়ে চেকটা দেখতে লাগলো। এক লাখ টাকার চেক বলে কথা, একসঙ্গে যে সে এত টাকা কামাতে পারবে তা কোনোদিনও, সত্যিই কোনোদিন সে ভাবতে পারেনি। আজকেই সে চেকটা ব্যাংকে জমা করতে যাবে। নগদ নারায়ণ বলে কথা, বাবাকে পরে জানালেও চলবে। প্রথম প্রথম লেখাপড়া ছেড়ে দিয়ে তার যে মনমরা ভাবটা হয়েছিল, আজ সকালের একটা খদ্দের তা মুহূর্তেই বদলে দিয়ে গেছে। পতি ভাবল, কি হবে লেখাপড়া করে, শেষে তো ওই ধান্দাবাজ লোকেদের হাতে পড়ো, তাদের পায়ে ধরো একটা চাকরির জন্যে, চাকরি পেলেও মোটা টাকা ঘুষ দাও, সেরকম চাকরি পেলে আবার সারা জীবন ধরে ঘুষ নাও আর সবাইকার অভিশাপ কুড়ো। এরপর আছে ইনকাম ট্যাক্সের চক্কর, তারপর শেষে আদালতের আদেশে চাকরিটা যায় আর কি, তখন আবার সুদ সমেত পুরো মাইনের টাকাই ফেরত দিতে হবে। সে ভাবল, ব্যবসায় বাবা সেসব চিন্তা নেই, দেখালেই হলো ইনকাম নেই, ইনকাম না থাকলে ট্যাক্সও নেই, কাঁচা টাকায় কাজ করো আর টাকার বান্ডিলে সিন্দুক ভরো। অফিসের বসকে তেল মারাও প্রয়োজন নেই, বছরের শেষে কেআরএ নেই, রেটিং নেই, প্রমোশন নেই, ডিমোশনও নেই, মুখে মধু দিয়ে পায়ে ল্যাং মারাও নেই, স্যুটটাই পরাও নেই, আর কেউ সেটা যে টেনে খুলে নেবে তারও ভয় নেই। তবে তার ভাই ভাইটা মনে হয় ব্যবসায় আসবে না। আহ তখন তো তাহলে সবই তার। ভবিষ্যৎ যেন এক আদিগন্ত বিস্তৃত আকাশ। তার ইচ্ছের পর সে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা করবে, সাথে একটা লিকার লাইসেন্স যদি বার করতে পারে তবে একটা এসি বার খোলার তার বহুদিনের ইচ্ছে। আর হ্যাঁ, যদি সব ঠিকঠাক চলে তবে তার একটা বড় এসইউভি, বিশেষ করে মিৎসুবিশির প্যাজেরো কেনার বহুদিনের ইচ্ছে আছে। সারাদিন মোটর বাইক নিয়ে ট্যাং ট্যাং করে রোদে পুড়ে জলে ভিজে রাস্তায় রাস্তায় চড়ে বেড়াতে তার আর ভালো লাগে না। চেকটা আবার ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে নজর করে সে দেখল, সেটা কিন্তু খদ্দের কোম্পানির চেক নয়, সে তার নিজের ব্যাংকেরই চেক দিয়েছে। কায়দা করে ডেটটা এমন করে লিখেছে যে এটা কি এই বছরের চেক না সামনে বছরের চেক তা পরিষ্কার বোঝা যাচ্ছে না। এখন পতি বুঝতে পারল যে কেন সে রসিদটা তার নিজের নামেই কাটিয়েছে। একটু অস্বস্তি বোধ হলো। সে ভাবলো এক্ষুনি সে বাবাকে ব্যাপারটা জানাবে না, বাবা বকাবকি করবে। আগে সে কাজটা কালকে দেখে আসুক, তারপর দেখা যাবে। চেকটা সে আপাতত যত্ন করে ব্যাগে ভরে রাখল।
রোজের মতোই এবারে সে সকালের জলখাবারে কচুরি জিলিপি খেতে বেরিয়ে পড়ল। আজ সে ভাবছে দুখানা গরম জিবে গজাও খাবে। বেশ রসে টইটুম্বুর করে বানায় বটে বাজারের গেটের দোকানটাতে। এই ভেবে পতি সবে দোকান থেকে বেরোতে যাবে, এমন সময় পকেটে বেজে উঠল বাবার ফোন। বাবা বলছে জলখাবার খেয়ে দোকানে হাতে কাজ সেরে সোজা পুলিশ থানার সামনে গিয়ে দাঁড়াতে। বাবা Digha র বাস থেকে নেমে সোজা ওখানেই পৌঁছচ্ছে। সঙ্গে কিছু টাকা এটিএম থেকে তুলে নিতে সঙ্গে রাখতে বলেছে বাবা। এদিকে বাড়িতে মঞ্জু দোনামোনা করে ঠিক করেছে যে সে চার দিনে অশৌচ মানবে। যদিও মায়ের পেটের ভাই নয়, আর বিয়ের আগে ধরে ধরে তাকে খুবই মারত, তবুও তাকে ভাইফোঁটা যখন সে দিত তখন তো তাকে মৃত্যুর পর এটুকু মানতেই হবে, ছোড়দা বলে কথা। অপঘাতে মৃত্যু, তাছাড়া ওর তো আর কেউ নেই যে ওর জন্য শোক পালন করবে বা দুফোঁটা চোখের জল ফেলবে। বাবা মারা গেছে বছর দশেক হয়ে গেল, মায়েরও শরীর ভালো নয়। তবে মঞ্জু ঠিক করলো যে মর্গে বা শ্মশানে সে যাবে না, ওই কাটা শরীরটাকে জোড়া লাগানোর চেহারা সে দেখে সহ্য করতে পারবে না। এদিকে বাড়িতে যে অশৌচ নিরামিষ ভাত রান্না হবে তা শাশুড়িকে কে বলবে তা সে জানে না, কারণ সে ছাড়া বাকি তিনজনই তো বাড়িতে নেই। সে শাশুড়ির সঙ্গে কথাও বলে না। এদিকে তিনি মাছ ভিন্ন ভাত মুখে তোলেন না। এরপরে আছে পুষ্যির দল, তাদের ভাতের সঙ্গে তো সেদ্ধ মাছ বা চিকেনের ছাঁট চাই চাই। এ এক বিচিত্র পরিস্থিতি। শেষমেশ সে ঠিক করলো পাশের বাড়ির ছোট বউ চৈতালির সঙ্গে কথা বলে একটা গ্রহণযোগ্য সমাধান করতে হবে। কাল রাতে মোটেই ঘুম হয়নি রমার। ফেরার পথে বাস চলতে শুরু করলেই রমা ঢুলে পড়ল। স্বপ্নে বাবা আবার দেখা দিল। এবার এক কাজের মাথায় রমাকে পাশে নিয়ে দাঁড়িয়ে ঘরামিদের হুকুম দিয়ে কাজ করাচ্ছে বাবা। বিশাল প্যান্ডেলের নিচে একজন ঘরামি ছাড়া রাস্তায় দাঁড়িয়ে শুধুমাত্র তারা দুজন, বাকিরা সবাই প্যান্ডেলের ওপরে। একজন নিচ থেকে বাঁশ ওপরে তুলে দিচ্ছে। বাবা ছোট্ট রমাকে বোঝাচ্ছে যে একই বাঁশের নাম কখন আড়া, কখন সর্দাল, কখন পাড়, কখন খুঁটি, কখন টানা, কখন কাঁচি, কখন চাপান, আবার কখন বা খাবল বলে ডাকা হয়। কোন বাঁশকে কিভাবে দড়ি দিয়ে পেঁচিয়ে বাঁধতে হয়, ত্রিপল কিভাবে ভাঁজ করতে হয়, স্টেজে কপিকল কিভাবে বেঁধে স্ক্রিন টাঙাতে হয়। হঠাৎ সে নিজেকে দেখছে যে সে প্যান্ডেলের ওপরে উঠে বসে আছে। বাবা বলছে, নেমে আয়, নেমে আয় বলছি। সে তো নামছে নাই, বরং বাঁশ ধরে সার্কাসের স্টপেজের খেলার মতন করে দোল খাচ্ছে। হঠাৎ হাত ছেড়ে মনে হলো সে নিচে পড়ে যাচ্ছে। আর সত্যিই তাই, বাসের চাকাটা একটা বিশাল গর্তে পড়েছে। আচমকা রমার কাঁচা ঘুমটা ভেঙে গেল। এতক্ষণে বাস কোলাঘাটের কাছাকাছি এসে পড়েছে। এবার তো তবে তাকে নামতে হবে।
চা জল খাবার খেয়ে রমা বাসে উঠতেই সে সভাপতির ফোন পেল। তার গলা ফোনে বেশ উদ্বিগ্ন শোনালো। সে রমাকে জানালো যে কিছু আগে সভার বক্তব্য পেশের বিষয়বস্তু নিয়ে তুমুল বাগবিতণ্ডার জোরে সভা নাকি বানচাল হয়ে গেছে। এদিকে পুলিশ থানা থেকে ঘোড়ার গাড়ি নিয়ে শহরের রাস্তায় শোভাযাত্রার অনুমতিও মেলেনি। কাজেই সব পরিকল্পনাই পণ্ড হয়ে গেছে। এখন এমনই অবস্থা যে সবাই একসাথে এক হোটেলে আর থাকতেও চাইছে না। আবার ওদিকে ছোকরাদের দল প্রশ্ন করছে যে তারা কি Digha তে ফুর্তি করতে এসছে না সভা করতে এসেছে। সব মিলিয়ে এক চূড়ান্ত অরাজকতা চলছে। রমা সঙ্গে না থাকায় তার আরো দুশ্চিন্তা বেশি হচ্ছে বলে সে জানালো। রমা শুনে বলল, যারা থাকতে চায় তাদেরকে রেখে বাকিদের নিয়ে আজকের বিকেলের বাসটা ধরে ফিরে আসতে। পরের সপ্তাহে একটা দিন দেখে কলকাতাতেই নয় একটা সভার ব্যবস্থা করা যাবে। ধর্মতলায় নেমে রমা পতিকে ফোন করে সোজা থানায় পৌঁছতে বলে একটা ক্যাব নিয়ে মিনিট বিশেকের মধ্যেই থানায় পৌঁছে গেল। সেখানে তো চাঁদের হাট। পতি ও তার বড় মামা ছাড়াও সেখানে তার জন্য অপেক্ষা করছে মর্গের দালাল, ইন্স্যুরেন্সের দালাল, মরা মানুষের ক্ষতিপূরণের জন্য মামলা করা এক উকিলের দালাল, এছাড়া এক বাংলা টিভি নিউজ চ্যানেল খোঁজ খবর থেকে আসা একটি সাংবাদিক মেয়ে ও তার সাথী ভিডিওগ্রাফার। এরপর আছে মেট্রো রেল থেকে আসা একজন অফিসার, সে সুইসাইডের ভিডিও ফুটেজ পেন ড্রাইভে নিয়ে এসেছে। বাইরে পতির সঙ্গে করে আনা দুজন ঘরামিও আছে যদি কোনো কাজে লাগে। রমাকে দেখে হঠাৎ একটা মৃদু গুঞ্জন শুরু হয়ে গেল। প্রায় ঘন্টা দুয়েকের দর কষাকষির পর থানার দারোগার পাওনাগন্ডা মিটিয়ে সবাইকে মনের মতো কথা বলে ও দক্ষিণা দিয়ে বিদেয় করে মর্গের পাপ চুকিয়ে দুখণ্ডে বিভক্ত হওয়া কাসিম বাবার মতো ডেড বডিটাকে সেলাই করিয়ে জোড়া দিয়ে পোস্টমর্টেম রিপোর্ট পুলিশকে জমা করে ডেড বডি নিয়ে রমা ও পারিষদগণ যখন শ্মশান যাত্রা করল, সূর্য তখন ডুবুডুবু। কপাল ভালো যে শ্মশানে বিরাট লাইনে পড়তে হয়নি। সেখানেও শান্তি নেই। চুল্লির পেছনে সিঁড়ি দিয়ে নেমে নাভির সরা ডোমেদের কাছ থেকে নিতে গিয়েও আবার এক বড় অঙ্কের টাকার চাহিদা। ভাগ্যিস পতির সঙ্গে হাজার পঞ্চাশেক টাকা নিয়ে এসেছিল। রমা চা খেতে খেতে ভাবলো, এটা শ্যালক খাতিরের খাতায় খয়রাতি বলেই ধরে নিতে হবে। তাছাড়া কেউ তাকে জিজ্ঞেসও করবে না, আর সে কাউকে বলবেও না যে আজকের দিনটা কেমন গেল বা তার কত খসল। শ্মশান থেকে বাড়ি ফিরতে প্রায় রাত এগারোটা বেজে গেল। একটা হুইস্কি সোডা দিয়ে বানিয়ে রমা ছাতে উঠে গিয়ে বসল। মঞ্জু সেখানেই বসেছিল। রমাকে দেখে একটা শ্লেষাত্মক প্রশ্ন তার, Digha য় ফুর্তি ফার্তা কেমন হলো? রমা কিছু না বলে চুপ করে রইল। উত্তরের আশা না করে মঞ্জু তার সঙ্গে থাকা পুষ্যীদের নিয়ে নিচে নেমে গেল। বলে গেল তার খাওয়া হয়ে গেছে, রমার খাবার টেবিলে ঢাকা দেওয়া আছে, চাইলে মাইক্রোওয়েভে তাতিয়ে নিতে পারে।
পতি বলেছে খাবে না। রমা জানে যে আজকের মতো মঞ্জুর সঙ্গে তার সম্পর্ক শেষ। শোবার ঘর তাদের অনেক বছর আগেই আলাদা হয়ে গেছে। নিচে নামার সময় মায়ের ঘরে আলো জ্বলতে দেখে রমা একবার তার ঘরে উঁকি মারল। মা বিছানায় দুপা ছড়িয়ে বসে ঢুলছিল। তাকে হঠাৎ দেখতে পেয়ে ইশারা করে কাছে ডেকে ইদান্তি তার রুটিগুলো বড্ড শক্ত হচ্ছে বলে অভিযোগ করতে এলো। রমা হাতের ইশারা করে কালকে কথা হবে বলে মাকে শুয়ে পড়তে বলল। নিজের শোবার ঘরে এসে রমা দেখে পতি তার বিছানায় শুয়ে আছে। তাকে এত রাত অবধি জেগে থাকতে দেখে রমা একটু অবাক হলো। দুই ভাই একসঙ্গে শোয়, আজ হঠাৎ সে এই ঘরে কেন রমা জানতে চাইল। এদিকে বাবাকে দেখেই পতি উঠে বসেছে। তার ভাবগতিক দেখে মনে হচ্ছে যে সে বিশেষ কিছু একটা বলতে চায়। মুখটা তার কিঞ্চিত কুণ্ঠিত। বাবাকে বসতে বলে সে বাবার প্রিয় পিঠ মালিশ করা শুরু করে দিল। রমা অবাক হয়ে ভাবল, কিছু প্রয়োজন হলে তবেই কেউ এখন তার পিঠ মালিশ করে দেয়। একবার জিজ্ঞেস করতেই পতির ভলকে ভলকে কথা উথলে উঠল। সে গোসাবার কাজের ব্যাপারে বাবার অনুমতি চায়। সে বাবাকে টানাটানি না করে একাই কাজটা ওঠাতে চায়। এমন সুযোগ তো আর বারবার আসবে না। রমা ভেবে দেখল বাধা দিয়ে সে কি বা করবে, নয় কিছু টাকা লোকসান হবে, কিন্তু পতির অভিজ্ঞতা অর্জন করাটাও তো কিছু কম কথা নয়। তাছাড়া বহুদিন দোকানে কোনো বড় কাজের নতুন খদ্দেরও আসেনি। এখান থেকে হয়তো নতুন কারবারের সুযোগ চাইলেও আসতে পারে, সুতরাং চেষ্টা করতে ক্ষতি কি? সে পতিকে বলল যে আগামীকাল সে কাজটা বরং নিজে গিয়ে একবার দেখে আসুক, বাকি কথা কাল রাতেই হবে। পতি শুতে চলে গেল। পেছনে পেছনে তার সঙ্গে ন্যাজ নাড়তে নাড়তে গেল প্রভুভক্ত সরমে উদয়। আজ আমরা ভাদ্র মাসের শেষ সপ্তাহে, পুজো আর এক মাসও দেরি নেই। চারিদিকে খোলামেলা প্যান্ডেল করে যতই নমনম করে পুজো সারা হোক না কেন, পুজো কমিটিদের রাতের ঘুম কেড়ে নিয়েছে কে? আমরা। হ্যাঁ, আমরা এই marapwalla রা। আমাদের দাবি দাওয়া না মিটলে, না মানলে, আমাদের চাহিদা না মিটলে এবারে আমাদের পুজোর কাজ করা অনুচিত বলেই আমি মনে করি। সরকার চাইলে বরং এসমা জারি করে প্যান্ডেল বাঁধতে যাক, দেখি কি করে পুজো হয়। এমনিতেই গত দু বছরের চুক্তির টাকা বহু কমিটির কাছে বাকি। এর ওপরে themepuja র ইভেন্ট ম্যানেজমেন্টের ঠেলায় বহু কমিটি বকেয়া টাকা চাইতে গেলেই ইভেন্ট ম্যানেজমেন্টের কোম্পানিদের দেখাচ্ছে। আবার তারা দেখাচ্ছে বিজ্ঞাপনদাতাদের। তারা নাকি বিশাল টাকার বিজ্ঞাপনের বরাত দিয়েও করোনার ভয়ে শেষমেশ চুক্তি বাতিল করেছে। রোল চাউমিনের কাউন্টার দেবে বলে যারা ভেবেছিল তারাও বুঝে গেছে যে জনগণ রাস্তার খাবার খেতে এখন ভয় পাচ্ছে। তাই শেষে হয়তো স্টল নেওয়ার পয়সাও উঠবে না। মঞ্চে দাঁড়িয়ে কলকাতার marapwalla দের সাধারণ সভায় তার বক্তব্য সাময়িক থামিয়ে দুঢোক জল গলায় ঢালতে ঢালতে মঞ্চের নিচে বসা নীরব শ্রোতাদের দিকে একবার চোখ বুলিয়ে নিল রমা।
আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, পারলে গল্পের বিষয়টা নিয়ে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। আবার এক সপ্তাহান্তের আসরে আবার দেখা হবে এই উপন্যাসের পরবর্তী পর্ব নিয়ে নিছক গল্প চ্যানেলে। আগামী পুজো খুব আনন্দে কাটুক, ভালো কাটুক। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। You are not alone twenty twenty one WordPress dot com ওয়েবসাইটে, কমিউনিক কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone twenty ওয়ানের লিঙ্কডইন প্রোফাইলে। প্রশ্ন থাকলে Mama consultants at Gmail dot com email করতে পারেন।